জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী আপনাদের ভালো রেখেছে। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন, সুখে এবং শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এটা দিয়ে শুধু স্বামী স্ত্রীকে বশীকরণ করিতে পারিবেন, স্বামী স্ত্রীকে বশীকরণের জন্য হইবে। স্বামী যদি কথা না শোনে তাহাকে করা যাবে এবং স্ত্রী যদি কথা না শোনে তাহাকে এই মন্ত্র দ্বারা বশীভূত বা বশীকরণ করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা শান্তিতে থাকুন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি লইয়া যে মন্ত্রগুলো সম্বন্ধে আলোচনা করব সেই মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ। এই বশীকরণ মন্ত্র দ্বারা স্বামী এবং স্ত্রীকে বশীভূত করা যাইবে। স্বামী এবং স্ত্রী যদি কেহ কাহাকুর কথা না শোনে, কেহ কাহাকে দেখিতে না পারে, কেহ কাহাকে ভালো না বাসে, কেহ কাহার ছায়া পর্যন্ত স্পর্শ করে না, তাহাদের ক্ষেত্রে এই বশীকরণ মন্ত্রটি আপনারা কাজ করিতে পারিবেন। Soumi Tantra Montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয়, যে সমস্ত জিনিস লইয়া কথাবার্তা বলা হয়, তাহা সবই সঠিক। সঠিক না হইলে Soumi Tantra Montra channel কোনো মন্ত্রতন্ত্র প্রয়োগ করে না এবং ছাড়ে না। আজ আমি আপনাদের সেই রকমই একটি মন্ত্র দিচ্ছি। এই মন্ত্রটি দ্বারা আপনার স্বামীকে বশ করিতে পারিবেন এবং স্বামীর বশে যদি স্ত্রী না থাকে তাহা স্ত্রীকেও বশ করা যাইবে। এক কথায় স্বামীকে বশ করা যাইবে এবং ওই ঘরের স্ত্রীকেও বশ করা যাইবে। এটা স্বামী স্ত্রীর বশ ছাড়া আর কোনো কিছুতেই কাজ করিতে পারিবেন না। স্বামী স্ত্রী ছাড়া এই মন্ত্র দ্বারা কোনো কাজ করা যাইবে না। স্বামী স্ত্রী যাহাদের বনন নেই, যাহারা অমিল অবিচ্ছেদ্য অবস্থায় থাকে, তাহাদের এই মন্ত্রটি দ্বারা আপনারা বশ করিতে পারিবেন এবং বশীভূত করিতে পারিবেন।
যাহাদের স্বামী পরনারীর সঙ্গে মিলিত হয়, যাহার স্বামী পরনারী নিয়ে পরনারীর সংস্পর্শ পাইয়া সুখে ও শান্তিতে থাকে, দিন কাটায়, তাহাদের এই মন্ত্র দ্বারা ফিরিয়ে আনিতে পারিবেন। এমন এমন সংসার দেখা যায়, স্বামী স্ত্রীর অবাধ্য হইয়া অন্য মেয়েদের সঙ্গে মেলামেশা করে, ওঠা বসা করে, এমনকি টাকা পয়সা ধন দৌলত যাহা কিছু আছে তাহা আস্তে আস্তে খোয়ে ফেলে। সেই সমস্ত স্বামীকে যদি আপনারা মন্ত্র দ্বারা ফেরাইতে চান, তাহলে এই মন্ত্রটি প্রয়োগ করিয়া আপনারা ফেরাইতে পারিবেন। এই মন্ত্র দ্বারা আপনারা সেই সমস্ত স্বামীকে ফিরাইয়া স্ত্রীর কাছে, স্ত্রীর হাতে সমাপ্ত করিতে পারিবেন। স্বামী স্ত্রী মিল হইয়া যাইবে এই মন্ত্রটি দ্বারা। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে তাহা গাল গল্প নয়, তাহা কোনো খারাপ মন্ত্র নয়। আপনারা যদি প্রয়োগ করেন তাহলে বুঝিতে পারিবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও কোনো পুরুষের কাছ সঙ্গে মেলামেশা করে, তখন তাহাদের কি করিবেন? তখন এই মন্ত্রটি দ্বারা আপনারা স্বামীকে তো বশ করিবেনই, এবং স্ত্রীকে যদি এই মন্ত্র দ্বারা আপনারা বশ করিতে কাজ করেন তাহলে বশ করিতে পারিবেন। এই মন্ত্র স্ত্রী স্বামীকে দেখিতে পারে না, স্ত্রী স্বামীকে কাছে থাকিয়াও স্বামীর সঙ্গে মেলামেশা করে না, স্বামীকে দূর ছাই করিয়া তাড়াইয়া দেয়। কেননা তাহাদের ভিতরে মিল হইয়া গিয়াছে অন্য পুরুষে, অন্য পুরুষের ভাব ধরিয়া তাহারা অন্য পুরুষের সঙ্গে মিলন করিতেছে। সেই মেয়েটাকে ফিরাইয়া আনিবার জন্য, তাহাকে ভুল পথ হইতে ফিরাইয়া আনিবার জন্য, ভুল সংশোধন করিবার জন্য এই মন্ত্রটি দ্বারা আপনারা কাজ করিতে পারিবেন। এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করিয়া সফল হইতে পারিবেন। কেননা মন্ত্র স্বামী স্ত্রী দুজনেই কাজ করিবে। যে স্বামী পর স্ত্রীর কাছে থাকে, যে সমস্ত পুরুষ পরনারী ছাড়িয়া থাকিতে পারে না, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পর স্বামীর সঙ্গে উঠা বসা করে, পরে বউর সঙ্গে মেলামেশা করে, তাহাদের ফিরিয়ে আনিবার জন্য এই মন্ত্রটি। আর যারা মেয়ে ছেলেও আছে তেদ্রুপ খারাপ, সেই সমস্ত মেয়ে ছেলেকে কুপথে ফিরিয়ে আনিবার জন্য, কুপথ হইতে সুপথে ফিরিয়ে আনিবার জন্য এই মন্ত্রটি আপনারা ব্যবহার করিতে পারেন। কেননা এই মন্ত্রটি হচ্ছে স্বামী এবং স্ত্রী যদি ভুলবশত অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করে তাহাদের জন্য। তবে যাহা হোক, মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি আমি মুখে বলবো, মন্ত্রটি মুখে বলিয়া আপনাদের জানাইব। কেননা মন্ত্রতন্ত্র মুখে বলিয়া দিতে পারিলে খুব ভালো হয়, লিখিয়াও দেব। তবে শুনুন, মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি শুনিলে আপনারা বুঝিতে পারবেন এটা একটি আরবি ভাষা। আরবি ভাষায় আপনারা এই মন্ত্রটি শিখিয়া লইতে পারিবেন। আমি কিন্তু আজ আর লেখা দেখাইব না, মন্ত্রটি এবার শুনুন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, Soumi Tantra montra বেলায়ন করে রাখিবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করিবেন এবং লাইক এবং শেয়ার করিবেন। কেননা শেয়ার করলে একটি রুগী ফিরাইয়া আনিতে পারিবেন। কেননা আপনার সমস্যার সমাধান হয়ে যাওয়ার পরে আরও দু একজন যদি আপনার থাকে, তাহাদের শেয়ার করিয়া দিবেন, তাহলে তাহাদেরও আশা করি 100%-এর মধ্যে 100% পাস পাই দেবে। মন্ত্রটি এবার শুনুন আপনারা। ইন্নামল মমি নুনা ইক বতুন ফ অস লিহু বয়না অকমাইয়াকুম বউ কুল্লাহাল অল্লকুম তুরহুম তুরহুম। এই হচ্ছে আপনার মন্ত্রটি। মন্ত্রটি আবারও শুনুন। ইন্নামল মমিনুনা ইক বতনু ফ অসলিহু বয়না অগবা ইয়াকুম বউ কুল্লাহাল অল্লকুম তুররহুমুন।
মন্ত্রটির হচ্ছে এই, এবং মন্ত্রটির যখনই আপনাদের শেষ হয়ে যায় তখন দুজনের নাম লিখিত হইবে। যে স্ত্রী লোক, যে লোক, যেমন স্ত্রী যদি অন্য পুরুষের কাছে যায়, স্ত্রীর নাম আগে লিখিবেন, তারপরে স্বামীর নাম লিখিবেন। যদি স্বামী অন্য পুরুষের কাছে যায় তাহলে স্বামী নাম আগে লিখিবেন, পরে স্ত্রীর নাম লিখিবেন। এইভাবে মন্ত্রতন্ত্র লেখার নিয়ম। যেমন মন্ত্র লিখিতে হইলে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, মিল মোহব্বত পয়দা হোক, এইভাবে কথাগুলি লিখিত হইবে ইসলামিক মতে। তো আপনারা যদি এইভাবে কাজটি করিতে পারেন, এইভাবে যদি কাজটি করিয়া আপনারা লিখিয়া দিতে পারেন, তাহা হইলে 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। এই মন্ত্রটির দ্বারা আপনারা কি করিবেন, এবার নিয়মটি শুনুন। মন্ত্রটি একটি কাগজে লিখিবেন, সাদা কাগজে লিখিবেন। লিখিয়া আপনারা কি করিবেন, ওই সঙ্গে নাম লিখিবেন। মন্ত্রী যখন তোর হুমন, এখানে দুজনের নাম, স্বামী যদি বিপদে চলিয়া যায় তখন স্বামীর নাম আগে এবং স্ত্রীর নাম পরে। এইভাবে আপনারা মন্ত্রটি লিখিয়া রাখুন। মন্ত্রটি লিখিবার নিয়ম আছে। আপনারা পয় পরিষ্কার হয়ে পয় পরিষ্কারভাবে স্নান করিয়া এই মন্ত্রটি লিখিবেন, পূর্ব দিকে কিংবা উত্তর দিকে মুখ করিয়া, এই দুটি দিকে আপনারা মুখ করিয়া এই মন্ত্রগুলি লিখিবেন। আর যত সময় লিখিবেন তত সময় ঠাকুরের নাম, যে যে দেবতাকে ভালোবাসে তাহার নামটা মনে মনে জপ করিতে থাকিবেন। মন্ত্রটা লিখিবেন এবং মনে মনে ওই ঠাকুরের নাম জপ করিবেন। তারপরে আপনারা একটি কাঁচের গ্লাসের ভিতরে ওই মন্ত্রটি লিখিয়া ছাড়িয়া দিন। দেখবেন লেখা উঠিয়া গিয়াছে। ওই জলটা আপনারা খাওয়ান। ওই জলটা আপনারা প্রথম 3 দিন খাওয়াবেন। শনিবারে যদি কাজ করেন, শনি, রবি, সোম, মঙ্গলবার 3 দিন খাওয়ালেন, আবার বন্ধ হয়ে গেল, আবার এক সপ্তাহের মধ্যেই আবার আপনি লিখিয়া 3 দিন খাওয়ান। এইভাবে আপনারা দুবার কিংবা তিনবার করিতে লাগিতে পারে। তাহলে আপনার স্ত্রী যদি ভুল পথে চলিয়া যায়, ভুল কাজ করে, কোনো পুরুষের সঙ্গে মেলামেশা করে, তাহা হইলে সে সেটা ভুলিয়া গিয়া আপনার উপর টান হইবে, আপনাকে ভালোবাসিবে। আর স্ত্রীকে খাওয়াই দিলেন। আর যদি স্বামী বিপদে যায় তখন কি করিবেন? স্বামীকে ওইভাবে এক গ্লাস জলের ভিতরে লিয়া ওই কাগজটি লিখিয়া আপনি জলের ভিতর সারিয়ে দিবেন। সারিয়া দেওয়ার পরে কিছু সময় পর দেখিবেন লেখাটি চলিয়া গিয়াছে, কিংবা কাগজটি ওইভাবেই থাক। হ্যাঁ, সকালে ভিজিয়ে রাখলে দুপুর দিকে আপনি দেখিবেন যে কাগজের লেখা সব উঠিয়া গিয়াছে। সেটা লিখিবেন কালো লাল কালি দিয়ে, এমনি কালি দিলে হবে না, সে কালি শীষ কলমে লিখিবেন না, তাহলে আপনারা তা তুলতে পারিবেন না। শীষ পেন দিয়ে লিখিলে ওই কালিটা তোলা যায় না, ওই কালিটা উঠে না, খুব কম উঠে, তা হাত দিয়ে ডলে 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 তুলতে হয়। তবে যাহা হোক ওই জলটা আপনারা খাওয়াই দিবেন। যে কাগজটি লিখিবেন কাগজটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়, নয় ভোজপাতে লিখিবেন, ভোজপাতে লিখিলেই ভালো হয়। মুদিখানা দোকান থেকে কিংবা দশকর্মার দোকান থেকে আপনারা ভোজপাতা তুলে নেবেন, সে ভোজপাতার উপরে লিখিয়া জলের ভিতর রাখিয়া খাওয়াইবেন। প্রথম খাওয়াবেন 4 দিন, তারপরে সপ্তাহে খাওয়াবেন 3 দিন, তারপরে সপ্তাহে খাওয়াবেন 2 দিন। এইভাবে আপনারা কয়েকটা দিন ব্যবহার করুন, দেখিবেন আপনার স্ত্রী যদি বিপদে যাইয়া থাকে তাহলে আপনার কথা বলিবে, সে আর ওই পথে যাইবে না। যদি স্বামী বিপদে অন্য মেয়ের কাছে রাত্রি যাপন করে যায়, উঠা বসা করে, তাহলে সেও আস্তে আস্তে ওই কয়েকদিনের মধ্যেই ফিরে আসিবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কেননা Soumi Tantra Montra চ্যানেল যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা দিয়া থাকে তাহা কোনোদিনই ভুল পাইবেন না, ভুল হইবে না, ভুল করিয়া কোনো জিনিস দেয় না। এই যে যে মন্ত্রটি আমি আজ প্রয়োগ করিলাম, আপনাদের দিলাম, এই মন্ত্রটি যদি আপনারা সঠিক সঠিক নিয়মে প্রয়োগ করিতে পারেন তাহা হইলে 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। আবারও মন্ত্রটি শুনুন। ইন্নামল মমি নুনা ইগ বতুন ফ অস লিহু বয়না আগবা ইয়াকুম বউকুল্লাহাল অল অল্লকুম তুর রহমান। তারপরে দুজনের নাম পাশে লিখিয়া দিবেন, তাহলেই আপনাদের কাজটি এক সুন্দর এবং সফল হইয়া কাজটি সুলনা করিতে থাকিবে। এটা হচ্ছে স্বামী স্ত্রী যদি ভুল পথে চলিয়া যায় তাহাকে ফিরিয়ে আনিবার জন্য, স্বামী স্ত্রী যদি কোনো জায়গায় কোনো মেয়ের সঙ্গে কোনো ছেলের সঙ্গে উঠা বসা করে তাহাকে ফিরাইয়া আনিবার জন্য। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।